এই জনশক্তিকে আমরা সম্পদ হিসাবে মনে করি। তারা শুধু রেমিটেন্স যোদ্ধা নয়, রেমিটেন্স পাঠা বাংলাদেশে পাঠাবে না, বাংলাদেশের ভাবমূর্তি, মান মর্যাদা বৃদ্ধির লক্ষ্যে তারা কাজ করবে। এখানে কিছু কথা উঠেছে যে তোমরা বিদেশ যাওয়ার পর যে কোম্পানি নিল, সেই কোম্পানি এত টাকা খরচ করলো, এত কষ্ট করলো, যাওয়ার পরে সামান্যতম যে হলে পরে কোম্পানি থেকে বের হয়ে যাবে, কোম্পানি বদলা বদলাবে, সেই জিনিসটা যাতে না করো। সেই জিনিসটা করলে পরে দেশের ভাবমূর্তি নষ্ট হয়। যে কোম্পানি নিবে সেই কোম্পানির কাছে সাথে যদি থাকো এবং দক্ষতার সাথে কাজ করো, তাহলে সেই কোম্পানি তোমার বেতন বৃদ্ধি করবে, তোমার মান মর্যাদা বৃদ্ধি করবে। সেদিকে সেটাই আমরা মনে করি। আর ডাক্তার যারা যাইতেছেন মালদ্বীপ, আমি তাদেরকে অনুরোধ করব, তারা যদি সঠিকভাবে তাদের দায়িত্ব পালন করেন, তাহলে তাদের দেখা দেখি আরও অনেক ডাক্তার যাবে, নার্স যাবে, আমাদের প্রফেশনাল ইঞ্জিনিয়ার অনেক যাবে। তাই আমি অনুরোধ করব যে আপনারা চারজন অ্যাম্বাসেডর হিসেবে কাজ করবেন, পথ প্রদর্শক হিসেবে কাজ করবেন, সেটা আমার বিশ্বাস। এখানে আমার এক এক সাংবাদিক লিখেছেন যে এগারো হাজার পাঁচশো মধ্যে মাত্র এক হাজার জন গিয়েছে। এখন তো মাত্র জুন মাস গেছে, জুলাই মাস চলতেছে, একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কোটা, একত্রিশে ডিসেম্বরের মধ্যেই আমাদের কোটা পূরণ হবে। এই কোটার মধ্যেও বাটা পড়েছে, বিশ্বে আজকে মন্দা চলছে, সেই হিসাবে যে কোটা দিয়েছিল শুধু আমাদের দেশে নয়, আরও অন্যান্য দেশের সাথে যে কোটার ব্যবস্থা করা হয়েছিল একশো আরও বোধহয় চোদ্দটা ষোলোটা, বাংলাদেশ সহ ষোলোটা দেশের কোটা ছিল, সেই কোটার ফিফটি পার্সেন্ট হ্রাস করেছে তারা দক্ষিন কোরিয়া। সেই হিসাবে আমার বিশ্বাস দুই হাজার আট সাল থেকে এই পর্যন্ত জুন মাস পর্যন্ত আমাদের ছয় চৌত্রিশ হাজার চৌত্রিশ হাজার উনসত্তর জন লোক গেছে। কিন্তু এই বছর আমরা আরও দক্ষতা অর্জন করেছি, সেই হিসাবে আমাদের যে কোটা আছে সেই কোটা পূরণ করতে আমরা সক্ষম হব ইনশাল্লাহ। এবং আমরা সেই দক্ষতা অর্জন করেছি এবং দক্ষ শ্রমিক প্রেরণ করব। বিএমইটিগুলো আমাদের কাজ করতেছে, বোয়েসেল তো কাজ করে যাচ্ছে। সেই হিসাবে আমরা মনে করি যে অতীতের সকল ম্লান ভুলে গিয়ে আমরা আগামী দিনে আমরা এগিয়ে যাওয়ার লক্ষ্যে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করে যাচ্ছি ইনশাল্লাহ। আমাদের শুধু একশো ছয়ত্রিশ দেশের মধ্যে দক্ষিন কোরিয়া নয়, একশো ছিয়াত্তরটি দেশেই আমরা শ্রমিক প্রেরণ করতে আমরা সক্ষম হব ইনশাল্লাহ।